ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
Thank you very much. আচ্ছা, আমি দুটা কথা বলি, রাইট?
নির্বাচনটা আমি পরিচালনা করেছি, আর আমি যার সাথে নির্বাচন করেছি শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র ষোলো ভোটে ওনার কাছে হারবো।
বেশক।
এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে দুইশো নয়টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ওনার ছিল হলো দুইশো পঁচিশ, রাইট, দুইশো দুইশো ছাব্বিশ ভোট। তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
Thank you very much. আচ্ছা, আমি দুটা কথা বলি, রাইট?
ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে ভোট।
আপনারা আমাকে শুনবেন, ঠিক?